দু হাজার পঁচিশ সালে আজকে কিন্তু তোমাদের গণিত পরীক্ষা, তাই দ্রুত তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও। এটা কিন্তু একটা প্রশ্নপত্র পর্ষদের দেওয়া, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। সবেমাত্র পাওয়া আমার প্রশ্নপত্র, প্রশ্নপত্রটি তোমরা দেখে এক ঝলক পরীক্ষা দিতে চলে যাও। আর এখান থেকে কিন্তু তোমরা একাধিক প্রশ্নপত্র কমেন্ট পেতে পারো। এর আগে কিন্তু যে বাংলা ইংরাজির যে প্রশ্নগুলো দিয়েছে ওখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু তারা কমন পেয়েছে। তাই তোমরাও কিন্তু গণিতেও কমন পেতে পারো, কারণ গণিকে গণিতের যে ভীতি, অনেকের কিন্তু গণিত নিয়ে একটা ভয় থেকে যায় কিভাবে পাশ করবে। তোমরা যদি প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু সেই ভীতি আর তোমাদের থাকবে না। সেই জন্য সবাইকে একটি বলে রাখবো যে তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে অন্তত একবার প্রশ্নপত্রটি দেখে যেও, আর এগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করে যেও। তোমরা উত্তরগুলো দেখে নাও আর এগুলো প্র্যাকটিস করো এক ঝলক। আর তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও ভিডিওটি, তারাও এটা যাতে পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমরা এমসিকিউ দেখতে পাচ্ছ প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এমসিকিউ প্রশ্নগুলো ভালো করে রেডি করে নাও। তারপরে সত্য মিথ্যা আছে, শূন্যস্থান থাকছে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট। সেই জন্য তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে কিন্তু তোমরা বেশ কয়েকটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এটা কিন্তু একটা মডেল কোশ্চেন পেপার গণিতের। তোমরা মনে করছো যে হুবহু কমন আসবে, এরকম কিন্তু নিশ্চয়তা নেই, কিন্তু আমি আশাবাদী যে এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্নই কমন পেয়ে যাবে। সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এগুলো দ্রুত এক ঝলক প্র্যাকটিস করে তারপরে পরীক্ষায় যাও, দেখবে এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। আর বলে রাখি, যারা অঙ্কে ভয় পাচ্ছ তাদের জন্য তোমরা সম্পাদ্য আর উপপাদ্যগুলো ভালো করে দেখে নাও। আমার চ্যানেল প্লেলিস্টে তোমাদের সম্পাদ্য আর উপপাদ্য সাজেশান দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। এরকম ধরনের আরও ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর কিছু এমসিকিউর ভিডিও দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে যাও। এর পরবর্তী পরীক্ষারগুলো একাধিক সাজেশান, প্রশ্নপত্র, বিভিন্ন ধরনের টিপস তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। অবশ্যই তোমরা একজন এই অঙ্কগুলো প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা যেও। সবাইকে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। তাদের জন্য প্রত্যেকটা পরীক্ষা ভালো হয়, অবশ্যই সেই শুভকামনা তাদের জন্য রইল।